বন্ধুরা, আজকে রথ পূর্ণিমা, আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। তো দেখো আজকে রথ পূর্ণিমা, সেই জন্য দেখো সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
আজকে তো বেশি কোনো রান্না কিছু জিনিস নেই, সেই জন্য পটল আলুর মলা আর মাছের ঝোল করবো।
দেখো আমার হাঁড়ি চাল ধোয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। তো আজকের রথ তোমরা কে কে কোথায় ঘুরতে যাবে অবশ্যই কমেন্ট। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে রথ পূর্ণিমা, আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। তো দেখো আজকে রথ পূর্ণিমা, সেই জন্য দেখো সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই যে বৃষ্টিটা হচ্ছে, সকালবেলা কিন্তু এতটা বৃষ্টি ছিল না, একটু অল্প অল্প হচ্ছিল, কিন্তু যা বেলা বাড়ছে দেখো কত বৃষ্টি হচ্ছে। তো এখন আমি হাঁড়ি চাল ধুতে এসেছি। তো দেখো এখানে হাঁড়ি চাল আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে নিয়ে আসবো, আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার হাঁড়ি চাল ধোয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। তো আজকের রথ তোমরা কে কে কোথায় ঘুরতে যাবে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো ঘোরা হবে না, কারণ এত বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় কাউ যেতে ভালো লাগে না, বাড়িতে থাকতে ভালো লাগে। তো হাঁড়িতে জল আছে, জল দিয়ে তো ভাত রান্না করতে হবে। তো আজকে নিরামিষ রান্না হবে মনে হয়। বাইরের বেশি কোনো কাজ ছিল না, শুধু হাঁড়িটা ধোয়া ছিল, হাঁড়িটা ধুয়ে নিয়েছি। এখন একটু বাড়ির ভেতরে আনাজপত্র কাটবো, তারপরে রান্না করতে যাব। মেয়ে এখন ঘুমিয়ে আছে, এই সুযোগে আমাকে সব কাজ করে নিতে হবে। তো দেখো জল খাবার খাওয়া হয়েছিল, সেই থালাগুলো ধুয়ে এখানে রেখেছি। তো থালাগুলো এখন বাড়ির দিকে নিয়ে যাব। আর আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার, বর্ষাও হচ্ছে, সেই জন্য ঘরটা অন্ধকার। তো ঘরে সব আলো জ্বালিয়ে রেখেছি। থালা বাসনটা একটু সাবধানে রাখতে হবে, মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, তো বেশি জোরে রাখলে আওয়াজে উঠে পড়বে। এখন একটু দেখে আসি মেয়ে ঘুমিয়ে আছে কিনা। তো বন্ধুরা মেয়ে এখন ঘুমিয়ে আছে, আমি সেই সুযোগে একটু আনাজটা কেটে নেব। তো দেখো সন্না খাড়া, এটা আমাদের বাড়ির কাছে কিন্তু হয়েছিল। আর দুটো আলু নিয়ে আসি, সন্না খাড়া আলুর ঝোল রান্না করব। আর দেখি কি রান্না হয়। দেখো বাড়িতে তেমন কোনো আনাজ নেই, এই আলু আর একটা খাড়া আছে, এগুলো দিয়ে আজকে ঝোল ভাত রান্না করবো, আর কিছুই রান্না করব না, কারণ সবজি নেই আর বাড়িতেও নেই। তো এই আনাজটা এখন কেটে নিই।
বন্ধুরা দেখো, এখন তো পুকুর ঘাট সব ডুবে গেছে। তো আমি ভেবেছিলাম মাছ পড়বে না, কিন্তু বাবা পুকুরে জাল ফেলেছিল। দেখো ছোট্ট একটা পোনা মাছ পড়েছে। তো এই পোনা মাছ দিয়ে খাওয়া দাওয়া করতে হবে, কারণ পুকুরে এত জল, এত জলে তো মাছ পড়বে না, সেই জন্য দেখো তো মাছটা আমি কিন্তু আগে লবণটা মাখিয়ে দিয়েছি, এখন হলুদটা মাখাচ্ছি। আর এদিকে দেখো উনানটা আমি ধরিয়ে দিয়েছি, ভাত হাঁড়িটা হচ্ছে। তো আজকে তো বেশি কোনো রান্না কিছু জিনিস নেই, সেই জন্য পটল আলুর মলা আর মাছের ঝোল করবো। বন্ধুরা আমি আগের বছর কিন্তু রথে গিয়েছিলাম, এবছর আর রথে যাব না। তার কারণ হলো অনুমা ছোট আছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে কোথাও যেতে ভালো লাগে না। তো আগের বছর কিন্তু এত বৃষ্টি হয়নি, তো এবছর আর রথ দেখতে যাব না, আগের বছর যাব। আর তোমরা কিন্তু কোথায় কোথায় রথ দেখতে যাবে অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো এই দুটো পটল আমি ভাতে দেবো। বন্ধুরা আমাদের এদিকে কিন্তু সকাল থেকে প্রচুর বর্ষা হয়েছিল, তো এখন বর্ষাটা হয়নি, এখন একটু থেমে গেছে। আর আমার কিন্তু চান করা হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম চান করব না, তো অনুমাকে তার যখন পিসি নিয়ে গেল, আমি আমি ভেবেছিলাম ঠান্ডা ওয়েদার, আগে থেকে চান করে নেব, সেই জন্য চান করাও হয়ে গেছে। দেখো এদিকে ভাত হাঁড়ি ফুট উঠে গেছে, তো এখন ভাত হাঁড়ি আমি ঢাকনাটা খুলে দেবো। তো বন্ধুরা রান্না করে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।